বিশাল পাথর নিয়ে বুকের ওপর দিলি মারি, ভেঙে গেল বুকের পাঁজর, পড়ছে চোখের বাড়ি। চোখের সামনে হাজার মানুষ, কেউ তো করেনি প্রতিবাদ, তোমাদের মুখে থুতু মারি, ওরে কাপুরুষ নিন্দাবাদ। পাথর নিয়ে বুকে মারে, চাঁদা নাকি জীবন দিবি, আজকে চাঁদা না দিলে জীবন বাতি যাবে নিবি। আমজনতা দাঁড়িয়ে থেকে মুখ হা করে সব দেখছে, কেউ করছে অডিও ভিডিও, কবি ও কাব্য লিখছে। সাহস করে ধরলে না তাকে, এ কেমন নির্দয় নিষ্ঠুর হৃদয়। মুসলিম নামের কলঙ্ক তুমি দিলে নির্বুধ গর্দভ পরিচয়। দুর্বোধ বিপদে না আসলে, থাকলে না তার পাশে, তোমার বিপদেও আসবে না কেহ, পড়ে রবে লাশে। জাহেলিয়াতকেও হার মানায় এমন নিষ্ঠুর বর্বরতা, ওই কিভাবে থাকলো চুপ, পালন করে নীরবতা। আয় ছুটে আয় ওরে তরুণ, দানবের পাছায় লাগা আগুন, ওঠ রে ওঠ, ছুট রে ছুট, উঠছে লুণ্ঠন, করছে লুট। বংশধর ধ্বংস কর, বংশধর ধ্বংস কর, উঠুক ঝড় সমস্ত নর। যেখানে চাঁদাবাজি করবে সেখানেই প্রতিবাদ চলবে, মাথা উঁচু করে দাঁড়াবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ লড়বে।